তোমার কি ফার্স্ট ইয়ারে কিচ্ছু পড়া হয় নাই? অনেক হতাশ লাগতেছে। তোমার যে খারাপ অবস্থা আমার ছিল। আমি SHADMAN ABRAR, আমি এখন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি। আমি বুয়েটে চান্স পাইছি। বাংলাদেশের যত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে যতগুলোতে আমি পরীক্ষা দিছি প্রত্যেকটাতে আমি চান্স পাইছি। এবং তার সাথে আমি এখন এসএস ফিউচার স্কুলের টিচার হিসেবে আছি এবং ইনশাল্লাহ নেক্সট ডে হচ্ছে এসএস এর যে বায়োমিশন সেখানে আমি টিচার হিসেবে জয়েন করব। সো আমি ফার্স্ট ইয়ার ফাইনাল যখন দিছি তখন বলা যায় আমার 10% পড়াশোনাও হয়নি, এবং যখন আমি টেস্ট পরীক্ষা দিছি আমার 80%-এর মতো পড়াশোনা বাকি ছিল। তোমার অবস্থা নিশ্চয়ই এর চেয়ে খারাপ না? এর চেয়ে খারাপ আর কি হইতে পারে? বলা যায় যে পুরো বইটাই হচ্ছে তোমার বাকি। সো ওই অবস্থা থেকে কিভাবে আমি রিভার্স করছি যে আমি বাংলাদেশে, এবং আমার মধ্যে কনফিডেন্সটা ছিল যে ইনশাল্লাহ বাংলাদেশের যেই জায়গাতে আমি পরীক্ষা দিব আমি চান্স পাবো, এবং সেই জিনিসটাই হয়েছে। সো আমি কোন কোন পদ্ধতিতে হচ্ছে এই কাজটা করছি এবং কিভাবে আমি এই এত বড় গ্যাপ হচ্ছে ফিল আপ করে ফেলছি ধাম করে, সেই জিনিসটা আমি তোমাদেরকে শিখাবো। তুমি যদি আরো এরকম ভিডিও চাও যেগুলোতে হচ্ছে অ্যাকচুয়ালি ভাইয়া রিয়েল লাইফের স্টোরি দিয়ে হচ্ছে মোটিভেশন এবং guideline দিব, রিয়েল লাইফের, নট যে গল্প কাহিনী, নট হচ্ছে চ্যাট জিপিটি থেকে নিয়ে আসা হচ্ছে বিভিন্ন ট্রিক্স, একদম রিয়েল লাইফে কিভাবে ভাইয়ারা অনেক খারাপ অবস্থা থেকে কামব্যাক করে বুয়েট মেডিকেলে চান্স পাইছে, এরকম যদি তুমি আরো ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড এবং ভিডিওটা শেয়ার করে দাও। সো আমার সিক্রেটটা আসলে কি ছিল? আমার প্রথম সিক্রেট ছিল হচ্ছে ফাইন্ড নিউ রোডস, নতুন রাস্তা খুঁজে বের করো। যেহেতু তুমি অলরেডি পিছায় গেছো, তোমার যেই বন্ধুরা রেগুলার হচ্ছে কোচিং এর পড়া পড়ছে, রেগুলার কলেজে গেছে, রেগুলার প্রথম থেকে একদম পড়াশোনা করে আসছে বছরের, তাদের সাথে তুমি যদি নিজেকে মিলাইতে চাও তাহলে তুমি জীবনেও কি করতে পারবে না, ওদের সামনাসামনি যেতে পারবে না। ধরো জিনিসটা হচ্ছে এরকম, এটা হচ্ছে তোমার এইচএসসি লাইফ আর এটা হচ্ছে ধরো বুয়েট। এখন তোমাকে এইচএসসি লাইফ থেকে সরাসরি বুয়েটে যাইতে হবে। তোমার ফ্রেন্ডরা অলরেডি এই জায়গাতে আছে, ওরা পড়াশোনা শেষ করে, বাট তুমি এখনো স্টার্ট করো নাই। এখন তোমাকে যদি তোমার বন্ধুদের ওভারটেক করতে হয় তাহলে কি করতে হবে? সেম রাস্তায় গেলে হবে না, সেম রাস্তায় তো ওরা অলরেডি অনেক টাইম ধরে কষ্ট করে করে এইটুকু পর্যন্ত গেছে। একই রাস্তায় তুমি যদি যেতে চাও তাহলে ওদের মতোই কষ্ট করতে হবে তোমাকে। সেক্ষেত্রে দেখা যাবে যে ওরা 6 মাসের পথ অলরেডি পার হয়ে গেছে, বাকি আছে আর সিলেবাসের 6 মাস, পরীক্ষার আগে আর 6 মাস বাকি এইচএসসির। এখন তুমি আরো 6 মাস যদি ওদের রাস্তাতেই যাও তাহলে হায়েস্ট ওদের পর্যন্ত যাইতে পারবা, বাকি রাস্তা ফিল আপ করতে পারবা না। তোমাকে কি করতে হবে? বাইপাস রোড দিয়ে যাইতে হবে। বাইপাস রোড দিয়ে এমন কোন একটা রোড আবিষ্কার করতে হবে যেটা দিয়ে ওরা 12 মাসে যা পড়াশোনা করছে তুমি 6 মাসে সেটা কমপ্লিট করতে পারবে। এখন সেই ট্রিক্সটা আসলে কি বা সেই টিপসটা কি? ফার্স্টে চলে আসো অনলাইন এডুকেশন। এখানে হচ্ছে এটা খুবই খুবই হেল্পফুল, খুবই খুবই হেল্পফুল, এবং আমি এটার হেল্প যে কি পরিমাণে নিছি ভাইরা, you can't even imagine. এবং অনলাইন এডুকেশনে কি ইম্পর্টেন্ট, টিচার সিলেক্ট করাটা খুবই ইম্পর্টেন্ট। আমার কপাল ভালো, আমি খুব ভালো ভালো হচ্ছে টিচার সিলেক্ট করে ফেলতে পারছিলাম, এই জন্য হচ্ছে আমি এখানে কিন্তু কোপ আপ করতে পারছিলাম। এরপরে দেখো নেক্সট যে জিনিসটা, সেটা হচ্ছে বাদ দেয়া।
তোমাকে অনেক কিছু বাদ দিতে হবে। কি কি? তোমাকে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে বই পড়তে হবে। আমি যখন নটরডেম কলেজে পড়ছি, আমি ঢাকা বোর্ডে সেকেন্ড হয়ে এসএসসিতে, তারপরে হচ্ছে ইন্টারমিডিয়েটে উঠছি। সো এটা বলা যায় আমার ইন্টারমিডিয়েটের জন্য ভালো দিকও ছিল, আবার অনেক ক্ষেত্রে খারাপ দিকও ছিল। খারাপ কেন ছিল? আমার মধ্যে একটা জিনিস সবসময় কাজ করতো, আমাকে সবার চেয়ে বেশি পড়তে হবে, আমাকে অনেক পড়তে হবে। সো এটা করে তার উপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের পরে হচ্ছে আমি বলি বাসা থেকে আমার কলেজ ছিল অনেক দূরে। এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। বাসা থেকে যেহেতু কলেজ দূরে ছিল, সো আমার যাওয়া আসাতে প্রচুর টাইম চলে যেত। এই প্রচুর টাইম চলে যাওয়ার কারণে আমার এনার্জি থাকতো না, আমি পড়াশোনা করতে পারতাম না। আবার যতটুকু টাইমে প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা আমি পড়াশোনার জন্য পাইতাম, ওই টাইমটা হইতে গেলে আমার ল্যাব রিপোর্ট লেখার জন্য চলে যেত, নাইলে হচ্ছে এত বই কোনটা পড়বো এই চিন্তা করতে করতে সময় যেত। সো তোমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। কি করতে হবে? ফিজিক্সে একটাই বই, ইসাক স্যার। সবাই বলবে তপন স্যার পড়ার দরকার নাই, আমি তো বললাম সবাই তো সোজা রাস্তায় গেছে, তুমি তো বেকার রাস্তায় যাইবা। ফিজিক্স ইসাক স্যার পড়বা, কেমিস্ট্রি হাজারি স্যার। অনেকে লিঙ্কন স্যার বলবে, গুহ স্যার বলবে, তারপর কবির স্যার বলবে, বাদ এগুলো সব। বায়োলজি হচ্ছে এক কথায় আজমল স্যার সেকেন্ড পার্ট এবং হাসান স্যারের হচ্ছে ফার্স্ট পার্ট। Physics chemistry. এবার ম্যাথ, ম্যাথ হচ্ছে এসইউ স্যার অথবা সিস্টেক অথবা হচ্ছে রূপন্তী, অথবা রূপন্তী, ঠিক আছে? আমি যেটা পড়তাম, আমি বলি আমি সিস্টেক পড়তাম। সিস্টেক কেন সিস্টেক? কারণ সিস্টেকের মধ্যে বাংলাদেশে যত বইয়ের মধ্যে যত ম্যাথ আছে সবাই না হচ্ছে সিস্টেকের মধ্যে ঢুকাই দিছে। সিস্টেক আলাদা কোনো বই না, সিস্টেক কিন্তু হচ্ছে বাংলাদেশে যত বই আছে, এসইউ আহমেদ স্যার, কেতাব স্যার, রূপন্তী, হ্যান ত্যান, তারপর হচ্ছে অসীম কুমার সাহা স্যার, সবার বইয়ের ম্যাথ না সিস্টেকে ঢুকাই দিছে। সিস্টেক এটাই, ঠিক আছে? ওকে, সো এই চারটা সাবজেক্টের বই হয়ে গেল। আইসিটি, আইসিটি পড়বা হচ্ছে তোমরা আমাদের ইয়ের কাজল ব্রাদার্সের একটা বই আছে, কাজল ব্রাদার্সের বইটা পড়বা, ওইটা পড়লে হচ্ছে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? কাজল ব্রাদার্স। সো ফার্স্টে কি করতে হবে, তোমাকে অনলাইন এডুকেশনের টিচারগুলো সিলেক্ট করতে হবে। আমি তোমাদের জায়গায় থাকলে আমি কোন কোন টিচার সিলেক্ট করতাম আমি বলি, আমি অনেস্টলি বলি ফ্রি ক্লাসের জন্য কাদের করতাম। ফ্রি ক্লাসের জন্য আমি একদম শুরুতে রাকিব ভাই ম্যাথ, কোনো কথা নাই, রাকিব ভাই অভিদা, এদের উপর কোনো কথা নেই। এবং রাকিব ভাইয়ের চ্যানেলে গেলে তুমি ফ্রিতে অনেক ক্লাস পাবে। আমি টাইম ওয়েস্ট করতেছি না তোমাদের। ফিজিক্স, ফিজিক্স এটা আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি হচ্ছে ফিজিক্স কমপ্লিটলি অনলাইনে ফ্রিতে পড়ছি, ঠিক আছে? এবং এখন কিন্তু তোমার লম্বা লম্বা ক্লাস করা যাবে না, ওয়ান শট ক্লাস করতে হবে। ওয়ান শট ক্লাস কেমনে করবা? এই যে এটা হচ্ছে আমার third part, how you will approach one shot class. তুমি দেখো ভালো করে খেয়াল করো, ওয়ান শট ক্লাসের মধ্যে কি থাকে, পরীক্ষায় যে ম্যাথগুলো বেশি বেশি আসছে ওই জিনিসগুলো থাকে। সো তুমি এখন শুধু ওয়ান শট করবা, কোনো একাডেমিক ক্লাসের দরকার নেই, কোনো কোর্সের দরকার নেই, নাথিং। তুমি খালি ওয়ান শট করবা। কোথায়? ইউটিউবে ফ্রিতে। ইউটিউবে ফ্রিতে। তোমরা তো জানো না, আমরা টিচাররা যখন মাঝে মাঝে কথা বলি, অনলাইন টিচাররা, তখন মাঝে মাঝে আমরা ডিপ্রেশনে চলে যাই, ভাই এত কন্টেন্ট, স্টুডেন্ট কি তারপরে পেইড ব্যাচে কিনবে আমাদের কন্টেন্ট? এত কন্টেন্ট, এত কন্টেন্ট কেন ইউটিউবে? আমাদের মাঝে মাঝে এই জিনিসটা নিয়ে মানে আমরা অবাক হয়ে যাই যে স্টুডেন্ট তারপরেও কেন হচ্ছে তারা ফ্রি ক্লাস কিনে। সো তুমি one shot class, one shot class করার কিছু নিয়ম আছে যেটা তোমরা হচ্ছে বুঝো না দেখে তোমরা করতে পারো না। একটা ওয়ান শট কমপক্ষে তিনবার করতে হয়, তিনবার। প্রথমবার হচ্ছে শুধু ক্লাসটা দেখা লাগে, সেকেন্ডবার হচ্ছে ক্লাসটা থেকে ইম্পর্টেন্ট নোট করা লাগে, থার্ডটা হচ্ছে তিনবার দেখার সময় হচ্ছে তোমার ক্লাসটা রিভিশন দেওয়া লাগে। এইটা হচ্ছে তোমার ওয়ান শট রুটিন। এবার ফোর্থ জিনিস আমি যেটা করছিলাম, social media banned. Social media বলতে দুনিয়াতে আমার কিছুই ছিল না, নতুন আইডি, একদম তোমার নতুন আইডি, তোমার কোনো ফেসবুক আইডি নেই, এখন যে আইডি ওটা ডিঅ্যাক্টিভেট, নতুন আইডি খোলো, সেই নতুন আইডি দিয়ে শুধুমাত্র তোমার ক্লাসের গ্রুপের জন্য তুমি অ্যাড থাকবা আর ইউটিউবের গ্রুপে তুমি অ্যাড থাকবা। 5, তুমি অলওয়েজ মোটিভেটেড থাকবা। কিভাবে মোটিভেটেড থাকবা? এখানে খুব মজার একটা মোটিভেশন আছে, সেটা হচ্ছে তুমি অলওয়েজ চিন্তা করবা, আমার বন্ধুরা 18 মাস পরিশ্রম করে বুয়েটে চান্স পাইছে, আমি মাত্র 6 মাস পরিশ্রম করে বুয়েটে চান্স পাবো। এবং এটা কিন্তু সম্ভব, ভাইয়া কিন্তু এটা করে দেখাইছি। আমি 6 মাস পরে হচ্ছে বুয়েটে চান্স পাবো। আমি বুয়েটে প্রিলিটিক্সে ফাইনাল দিইনি, কিন্তু মেডিকেলে তো চান্স পাইছি এবং আমি 100% ইনশাল্লাহ কনফিডেন্ট বুয়েটে আমি যদি পরীক্ষা দিতাম আমি চান্স পেতাম, কারণ আইওটিতে আমি 164তম হয়েছি। এবং you will not believe, তোমরা বিশ্বাস করবে না, আমি আইওটির এক্সামের আগে 2 মাস আমি ম্যাথ বই ধরিনি, 2 মাস আমি ম্যাথ বই ধরে নাই। এমআইএসটি পরীক্ষার আগে 2 মাস আমি ম্যাথ বই ধরে নাই। এমআইএসটিতে 396তম হয়েছে, আইওটিতে 164তম হয়েছে। আমার অনেক ফ্রেন্ড যারা পিওরলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, তাদের অনেকের র্যাঙ্ক আইওটিতে আমার পিছনে ছিল, ঠিক আছে? সো বুয়েটের পরীক্ষার সময়, বুয়েটের অ্যাকচুয়ালি প্রিলির সময় হচ্ছে আমার মেডিকেলের ক্লাস তখন স্টার্ট হয়নি, এই জন্য পরীক্ষা দিতে গেছিলাম এমনি ঘুরতে। আর ফাইনালের সময় হচ্ছে আমার মেডিকেলের পরীক্ষা ছিল তখন, মানে মেডিকেলের ইন্টারনাল পরীক্ষা, মেডিকেলে 1.5 মাস ক্লাস হওয়ার পরে একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষার দিন পড়ছে বুয়েটের ফাইনালের দিন। সো আমি আর পরীক্ষা দিতে যাইনি। সো তুমি 6 মাস পরে হচ্ছে বুয়েটে চান্স পাচ্ছ। সো তোমার মধ্যে হচ্ছে হাই ডেডিকেশন থাকবে যে ভাই ওরা মনে করছে যে আমি কোথাও চান্স পাবো না, আমি তো একেবারে। এবং মজার ব্যাপার হচ্ছে আবার এনডিসির অনেক গ্রুপমেট কিছু কিছু থাকে না এরকম হিংসুটটা, সো ওরা অনেকে মনে করছে যে আরে এই ছেলে আর কোথায় চান্স পাবে, এসএসসি তে ভালো করছিল, ভালো করছে, এখন তো নাই এই ছেলে। বাট রেজাল্টের দিন গিয়ে দেখে অবাক হয়ে গেছে সবাই, কি রে ভাই এই মেডিকেলে কেমনে চান্স পাইলো? সো এই হচ্ছে কথা আর কি। মানে আমার কলেজে পারফরমেন্স এত বাজে ছিল, you can not even imagine, এত বাজে ছিল আমার কলেজে পারফরমেন্স। কলেজের মধ্যে আমি ঘুমাইতাম, নটরডেম কলেজে তো হচ্ছে তোমার অ্যাটেন্ডেন্স অনেক স্ট্রিক্ট, সো ক্লাস করতেই হইতো, আমি ক্লাসের মধ্যে গিয়ে ঘুমাইতাম। এবং আমার একটা সমস্যা ছিল যে আমার সাউন্ড সহ্য হইতো না। সো নটরডেমে হচ্ছে তোমার 2টা না 4টা স্পিকার, ঠিক আছে, উপরে, তো কান প্রচন্ড ব্যথা করতো। তার উপর হচ্ছে আমার এমন হয়েছে অনেকদিন আমি ক্লাস না করে বাইরে হচ্ছে ঘুরঘুর করছি, ফাদার থেকে পালায় পালায় বেড়াইছি, তারপর হচ্ছে ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করছি, তারপরে ওইখানে প্রেয়ার রুম ছিল, প্রেয়ার রুমে গিয়ে ঘুমাইছি, এরকম অনেকদিন হয়েছে, ঠিক আছে। সো অনেক ফাঁকিবাজি করছি, এই জন্যই অ্যাকচুয়ালি সবাই অবাক হয়েছে। সো তোমাকে সবাই হচ্ছে ইগনোর করতেছে, তোমাকে সবাই বলে নিয়েছে এই ছেলেদের কিচ্ছু হবে না, কিন্তু তুমি ওদেরকে হারাই দিয়ে হচ্ছে বুয়েটা চান্স পেয়ে যাবা। এইটার জন্য হচ্ছে তুমি কন্টিনিউয়াসলি মোটিভেটেড থাকবা। জাস্ট তোমার ফ্রেন্ডদের চেহারাটা চিন্তা করবা, আত্মীয় স্বজনের চেহারাটা চিন্তা করবা যে ভাই ওরা কি মনে করছে যে আমি কি পরিমাণ নষ্ট হয়ে গেছি, কিন্তু আমি কি করছি একদম রেজাল্টের দিন বাজিমাত করে দিলে ওদের চেহারাটা যে কি হবে, আহ, এটা চিন্তা করে হচ্ছে তুমি মোটিভেটেড থাকবা। নেক্সট, পয়েন্টটা হচ্ছে তুমি অলওয়েজ কোন কোন জিনিস পড়তেছো এটা একটু ভালো করে মাথায় রাখবা। তুমি যদি বুয়েটে চান্স পাইতে চাও এবং এইচএসসিতে ভালো করতে চাও, এইচএসসি, আমি আপাতত এইচএসসি নিয়ে কথা বলি, এইচএসসির জন্য তোমাকে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। তোমরা কোচিং এর স্যারদের কাছে যাও না, যে স্যাররা কোচিং এর স্যাররা অনেক পড়ায়, এখান থেকে এইচএসসিতে কমন আসে, এইচএসসিতে তো বই থেকে কমন আসে না, এরকম একটা টেন্ডেন্সি আছে না তোমাদের মধ্যে? দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তুমি পাঞ্জেরির টেস্ট পেপার কিনবা, আমি একদম নাম সহ বলে দিতেছি, পাঞ্জেরির টেস্ট পেপার। আমি তোমার সাথে বেশি টাকা তো না, গরিব মানুষ, 1000 টাকা হচ্ছে তোমার সাথে বাজি লাগতে পারি, লাগবো না যদিও, 1000 টাকা বাজি লাগতে পারি। তুমি পাঞ্জেরির টেস্ট পেপার জাস্ট 3 দিন, জাস্ট 3 দিন পাঞ্জেরির টেস্ট পেপারের মেড ইজিতে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ বোর্ডের কোশ্চেন দেওয়া থাকে, যে প্রিভিয়াস ইয়ারে বোর্ডে কি কি কোশ্চেন আসছে। যেমন ধরো এই যে আমার কাছে একটা আছে, আমি দেখাই, এই যে যদি এটা 25 সালের, এই যে রাজশাহী বোর্ড 2022, দিনাজপুর বোর্ড 2022, এটা এসএসসির কোশ্চেন নাকি। সো তুমি জাস্ট এরকম কোশ্চেনগুলো দেখে যাবা, জাস্ট 3 দিন তুমি কোশ্চেনগুলো দেখে যাবা একটা চ্যাপ্টারের। দেখো আমি তোমাদেরকে চ্যাপ্টার কোশ্চেন দেখাচ্ছি হচ্ছে এই যে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। তো তুমি 3 দিন জাস্ট এই কোশ্চেনগুলো দেখে যাবা এবং কোশ্চেনগুলো দেখে গিয়ে ওই কোশ্চেনগুলো জাস্ট সলভ করবা। ট্রাস্ট মি, ইনশাল্লাহ তুমি দেখবা তোমার বন্ধুরা স্যারদের কাছে সারা বছর কোচিং করে যা পারে না, তুমি তার চেয়ে বেশি পারো। বিশ্বাস করো, বিশ্বাস করো ভাইয়াকে। বাংলা, ইংলিশ, আইসিটি সেম কাজ করবা তুমি, সেম কাজ। এখন এমন হবে যে তুমি কোনো কোনো কোশ্চেন একেবারেই বুঝো না, তখন তুমি কি করবা, কোনো একটা ইউটিউব চ্যানেল যাবা, কোনো একটা ভাইয়াকে দেখাই দিবা এই। বাট শুরুতেই ভাইয়ারা আমার একেবারে পড়ায় উড়াই দিবে এই চিন্তা করলে জীবনেও তুমি কাম ব্যাক দিতে পারবে না, তোমার ওই মানে কাম ব্যাক হবে না, তোমার ব্যাক কাম হবে না, তুমি উল্টা দিকে যাবে। কারণ বোঝা গেছে, তোমাকে নিজে পড়াশোনা করতে হবে। নেক্সট, তোমার আরেকটা বই কেনা লাগবে তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, সেটা হচ্ছে engineering question bank. Engineering question bank. ও এটা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমি ভুলে গেছি, পাঞ্জাবি টেস্ট পেপারের চেয়েও আরো সুন্দর একটা বই আছে, এসিএস এর হচ্ছে কম্প্যাক্ট সিরিজ, রম্বাস পাবলিকেশনসের রম্বাস, এটাও সুন্দর বই, সুন্দর বই। এবং অনেস্ট অপিনিয়ন, আমি যদিও এসিএস এর জুনিয়র টিচার বা এসিএস ফিউচার স্কুলের টিচার মেইনলি, আমি এসিএস এর টিচার এখনো হইতে পারিনি, আমি অনেস্ট অপিনিয়ন দিই, যেহেতু এটা আমার স্টুডেন্টরা দেখতেছে, আমি মিথ্যা কথা বলবো না, কারণ মিথ্যা কথা বললে হচ্ছে স্টুডেন্টদের কাছে ক্রেডিবিলিটি থাকে না। এখানে কিছু ভুল আছে, এখানে আনসারে কিছু ভুল আছে, প্রথম এডিশন যেহেতু এই জন্য কিছু ভুল আছে, বাট তোমার তো মেনলি কোয়েশ্চেনটা দেখা দরকার, কোয়েশ্চেনে কোনো ভুল নাই ইনশাল্লাহ, ঠিক আছে, বাট আনসারে কিছু কিছু জায়গায় ভুল আছে, এটা আমি স্বীকার করতেছি এবং এটা আমরা বেটার করার ট্রাই করতেছি। বাট এখানে হচ্ছে কি পাঞ্জেরির চেয়েও গুছায় দেয়া আছে। ধরো একই কোশ্চেন তিনটা বোর্ডে আসছে, পাঞ্জেরিতে হচ্ছে তিন জায়গাতে দেয়া আছে, বাট কম্প্যাক্ট সিরিজে একটা জায়গাতেই দেয়া আছে এবং নিচে লেখা আছে যে এটা তিন জায়গায় আসছে, সো এটা বেটার, ঠিক আছে, এই হচ্ছে কথা। দেন তোমাকে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক কিনতে হবে।
অবশ্যই অবশ্যই টেস্ট পেপার সলভের পরে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা একবার চোখ বুলাবা, চোখ বুলায় নিজে নিজে করার চেষ্টা করবা, করার চেষ্টা। শুরুতে আমি বলি ভাই, তুমি বলবা যে ভাই আমি তো ম্যাথের কিছুই পারি না, আমি বই খুলেই নাই, ম্যাট্রিক্সও নির্ণায়কের, ম্যাট্রিক্সকে আমি এটাই জানি না, নো ইস্যুস, তুমি তারপরেও টেস্ট পেপার খুলবা। কারণ তুমি কি এখানে ম্যাথমেটিশিয়ান হইতে আসছো, থিওরি বুঝতে আসছো? না, তুমি প্র্যাকটিক্যালি করতে আসছো। দেখবা অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষাটা কিভাবে আমি বলি, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাটা, ধরো গাড়ির মেকানিক আর গাড়ির ইঞ্জিনিয়ার দুজনের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। মেকানিক কি করতে পারে, গাড়ি সুন্দর করে কিন্তু সারায় ফেলতে পারে, তাই না? বাট একটা ইঞ্জিনিয়ারের তুমি গাড়ি নিয়ে ধরা দাও, সে হা করে তাকা থাকবে, কারণ সে হচ্ছে গাড়ির ইন্টারনাল জিনিসপত্র জানে যে এটা কেমনে কাজ করে, এটা কেন দেয়া হয়েছে, এই স্ক্রুটা কেন কাজ করে। আর মেকানিক কি জানে? মেকানিক জানে যে এই স্ক্রুটা এদিক দিয়ে এদিকে ঢুকাইলে হচ্ছে গাড়িটা চলবে। তোমার অ্যাডমিশন টেস্টে ওই জিনিসটাই চেক করে যে স্ক্রুটা কোথায় ঢুকাইলে গাড়ি চলবে, এটা তুমি জানো কিনা। তুমি যখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যাবা তখন তোমাকে শিখাবে যে কেন স্ক্রুটা তুমি ওই জায়গায় ঢুকাইছো। আমি কি জিনিসটা বুঝাইতে পারছি? সো তুমি ম্যাট্রিক্স বুঝো আর না বুঝো, তুমি সরলরেখা বুঝো আর না বুঝো, তুমি ইন্টিগ্রেশন বুঝো আর না বুঝো, তুমি ডিফারেন্সিয়েশন বুঝো আর না বুঝো, তুমি কি করবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করবা এবং টেস্ট পেপার সলভ করবা। আমি বলি কিভাবে করবা, আমি যেভাবে করতাম, আমার বাসায় টিচার রাখা হয়েছিল, 2 মাস যাওয়ার পরে বাপ মা বলছে যে তুমি পড়াশোনা করো না, এই টিচার রাখে বাবা আমি এত টাকা দিতে পারবো না, অনেক কষ্ট, কথা শোনাইছে। আমি বলছি ঠিক আছে, আমার টিচার লাগবে না, আমার রিস্ক নিয়ে আমি নিজে পড়াশোনা করবো। আমি কি করছি, বইয়ের এই লাইনের পরে এই লাইনে ম্যাথটা কেমনে আসছে, আচ্ছা এমনি আসছে, আচ্ছা ঠিক আছে, এই লাইনের পরে এই লাইনে ম্যাথটা কেমনে আসছে, আচ্ছা এমনি আসছে, এই লাইনের পরে এই লাইনটা কেমনে আসছে, আচ্ছা এটা তো বুঝতেছি না, আচ্ছা আবার বই ঘাটে, বই ঘাটে ঘাটে দেখছি যে এই লাইন থেকে এই লাইন হচ্ছে এই সূত্রের কারণে আসছে, আচ্ছা ঠিক আছে। এইভাবে হচ্ছে ম্যাথ করছি। এবং এইভাবেই তুমি যদি ম্যাথ করো তুমি ইনশাল্লাহ চান্স পাবা, নাইলে চান্স পাবো না। আমি খুবই ছোট ছোট কিছু ট্রিক্স দিলাম, তোমরা যদি এরকম আরো ট্রিক্স চাও তাহলে কমেন্ট বক্সে হচ্ছে ইন্টারেস্টেড জানো, আমি তোমাদেরকে নেক্সট এইটার আরো ইলাবোরেটেড, আরো সুন্দর করে কিভাবে হচ্ছে তোমরা প্রিপারেশন নিতে পারবা এইচএসসি এবং অ্যাডমিশনের, সেটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও বানাবো।